হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই অনেক ভালো আছেন। Shopner Rong বুটিক্স হাউস থেকে আবারও চলে আসলাম। স্বপ্ন আপনারা জানেন Shopner Rong বুটিক্স হাউস একটি হান্ড্রেড পার্সেন্ট বুটিক্স কোয়ালিটি নিয়ে কাজ করে থাকে। আপনারা যারা বুটিক্স থ্রি পিস নিয়ে কাজ করে চাচ্ছেন, আনস্টিচ নিয়ে এতদিন কাজ করছেন, এখন চাচ্ছেন অরিজিনাল বুটিক্স নিয়ে কাজ করতে চাচ্ছেন, তারা চাইলে আমাদের শপে এসে, আমাদের কারখানায় এসে ড্রেসগুলো দেখে চয়েস করে আমাদের কাছ থেকে খুবই রিজনেবল প্রাইসে ড্রেসগুলো কালেকশন করে আপনারা সেল করতে পারবেন। আমরা সারা বাংলাদেশে হোলসেল করে থাকি, শোরুম ভিত্তিক এবং মার্কেট ভিত্তিক। আপনারা যারা নতুন বিজনেস করতে চাচ্ছেন অথবা আনস্টিচ নিয়ে কাজ করে থাকছেন, এখন চাচ্ছেন বুটিক্স নিয়ে কাজ করে কাজ করবেন, আপনারা চাইলে আমাদের শপে এসে, আমাদের ফ্যাক্টরিতে এসে দেখে পছন্দ অনুযায়ী দেখে চয়েস করে আমাদের দুইশোরও অধিক ডিজাইন আছে, দেখে সুন্দর করে বুঝে হান্ড্রেড পার্সেন্ট বুটিক্সগুলো নিয়ে কাজ করতে পারেন। আমাদের দেখতে পাচ্ছেন যে পেটি পেটি করা আছে, এই পেটি পেটি থ্রি পিসগুলো আপনারা নিয়ে কাজ করতে পারেন। আমরা খুবই রিজনেবল প্রাইসে সারা বাংলাদেশে হোলসেল করে থাকি, মার্কেট ভিত্তিক এবং শোরুম ভিত্তিক সেল করে থাকি। আপনারা প্রথমত যারা নতুন বুটিক্স নিয়ে কাজ করতে যাচ্ছেন তাদেরকে বলবো আসেন Shopner Rong বুটিক্স থেকে আসেন, দেখেন Shopner Rong বুটিক্সে আসেন, চা খান।